আমরা বিদায় নিতে যাচ্ছি। তবে এই বিদায় একদিকে যেমন বেদনার, তেমনি অন্যদিকে অপার সম্ভাবনার। Miles to go before I sleep. আজকের দিনটিতে মনে পড়ে, এই তো সেদিন আমরা নবীন ছিলাম। আমাদেরকে বরণ করার জন্য সাত সাত রবে ভরে উঠেছিল বিদ্যালয়ের প্রাঙ্গণ। মাঠে ছড়িয়েছিল কৃষ্ণচূড়ার ফুলের আভা। অচেনা কতগুলো মুখ কোথা হতে একত্রিত হয়েছিলাম জানতাম না। তবে আজ মনে হচ্ছে একটা বন্ধুত্ব, একটা প্রাণের স্পন্দন, একটা গোষ্ঠীকে কি একটা বিদায় শব্দ যেন গাঁটছড়া করছে। এই দীর্ঘদিনের আবর্তনে কৃষ্ণচূড়ার সেই গাছটির মতোই লালচে ইটের এই দালান থেকে এক এক করে বিদায় নিয়েছে প্রিয় মতিন স্যার, সোহরাব স্যার সহ সম্মানিত অনেক শিক্ষক মণ্ডলী। তেমনি আজ যেন আমাদেরও বিদায়ের ক্ষণ। যাব যাব করে চরণ স্বরে ফিরে ফিরে চায় পিছে, ভর ভর জলে ভর ভর চোখ শুধু চেয়ে থাকে নিচে। আজ হাঁটি হাঁটি পা পা করে এই বিদ্যালয়ে আমরা অগ্রজ হয়ে উঠেছি। আমাদের বিদায় নেওয়ার সময় হয়েছে। আমার সুকান্ত ভট্টাচার্যের সেই কবিতার চরণখানি বারবার দীর্ঘ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিছে চলে যেতে হবে আমাদের। সহযোগিতা পেয়েছি তা অনন্য। সময়ে সময়ে পেয়েছি কড়া শাসন, যেন আমরা আমাদের পথ থেকে বিচ্যুত না হয়ে যাই। আজকের পর থেকে ক্লাসরুমে বসে আপনাদেরকে একটি প্রশ্ন করার সুযোগ হয়তো হবে না। হয়তো নতুন কোনো চন্দ্র সূর্যের আবির্ভাবে আপনাদের স্মৃতিপটে আমরা মৃত হয়ে যাব। তবে বিস্মৃত হয়ে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আশা করি আপনারা আমাদের প্রার্থনায় রাখবেন। অনেক সময় আমাদের অর্বাচীনতা অশ্রুর পিচ্ছিল পথ বেয়ে আপন গন্তব্যে। শাশ্বত সত্যের কাছে আজ আমরা সবাই নতজানু। আমি কবি কুমুদ রঞ্জন মল্লিক।
আজকের এই মুহূর্তটি আমাদের আনন্দ অধ্যায়ের সমাপ্তি এবং নতুন একটি অধ্যায়ের দ্বার প্রান্তে পৌঁছানোর মুহূর্ত। আজকের এই দিন আমাদের শৈশব এবং কৈশোরের অসংখ্য স্মৃতিকে একই সুতোয় গেঁথে আমাদের জীবনকে এক নতুন দিগন্তের পথে ধাবিত করছে। প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারাই ছিলেন আমাদের সত্যিকারের দিশারি।
President of this session and the Honorable Principal of this institution, Class 10 SSC 2025 examinees for this auspicious day, which is the end of our decade-long struggle. As today is the farewell of this institution, and thought amongst ourselves that the golden days would never end. But alas, here it is, calling us towards the unknown, where there is no safe haven or comfort zones.
পক্ষ থেকে আমার ছোট্ট এই নিবেদন, আশা করি। নীরব এই শব্দটি নীরবে যেন অনেক কিছুই বলে যায়। সেই কোমলমতি ছোট্ট প্রাণগুলো, যাদেরকে দীর্ঘদিন পরম যত্নে লালন করেছি, আজ ওরা আমাদের ছেড়ে যায়। বিদায়। যদিও তোমরা আমাদের মাঝে করবে না।
প্রিন্সিপাল ডক্টর মোহাম্মদ রহমানুল্লাহ, প্রধান অতিথি, বিশেষ অতিথি, শিক্ষক মণ্ডলী ও আমার স্নেহের SSC পরীক্ষা মরহুম শামসুল হক খানের উদ্যোগে 1989 সালে কলেজে আজ বাংলাদেশে নাম করা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম প্রধান। আজকের এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত উন্নয়ন কর্তৃপক্ষের সম্মানিত সভাপতি, যিনি পর্যন্ত ঢাকা বোর্ড তথা সারা বাংলাদেশে প্রথম, দ্বিতীয় স্থান।
2025 সালে এই আশাবাদ নিয়ে আজকে SSC পরীক্ষার্থীদের বিদায় এবং মিলাদ ও দোয়া মাহফিলে সম্মানিত চেয়ারম্যান, যিনি অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত এবং বর্তমানে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের সম্মানিত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন, জনাব আব্দুল মান্নান স্যার। ঢাকা শহরের অবস্থা আজকে খুব একটা ভালো নয়, প্রচন্ড যানজট, যার কারণে স্যার রাস্তার মধ্যে আছেন, গাড়ি ঘোড়া একেবারেই চলছে না বললে চলে। তো চেষ্টা করছেন যদি ফাঁকা হয়ে যায় এর মধ্যে, তাহলে তো তারা এসে আর নচেত আমরা মিলাদ এবং দোয়া করে ফেলব। সেই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি উপস্থিত রয়েছেন গভর্নিং বডির সম্মানিত সদস্য, যার চিন্তা চেতনা, যার আন্তরিকতা এই প্রতিষ্ঠান, এই ছাত্র অবহেলায় এই প্রতিষ্ঠানকে এইরকম একটি অবস্থা দেখার জন্য যিনি বীজ রচনা করে দিয়েছেন, আমার অত্যন্ত প্রিয়, যার সাথে আমি দীর্ঘ বেশ কয়েক বছর এই প্রতিষ্ঠান করতে গিয়ে আমি কাটিয়েছি এবং যিনি আমাকে এখানে দিয়ে গিয়েছেন, আমাদের সেই সম্মানিত প্রয়াত প্রতিষ্ঠাতা আলহাজ শামসুল হক খান সাহেবের সুযোগ্য সন্তান, আমার প্রিয় ছোট ভাই, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ সাইফুল হক খান উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে যিনি বক্তব্য দিলেন, বিএমআরসির সম্মানিত প্রিন্সিপাল, তিনি এই কলেজের কলেজ শাখার ইনচার্জ হচ্ছে জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
দিবা শাখার সম্মানিত সহকারী প্রধান শিক্ষক, দিবা শাখাকে যিনি পরিচালিত করছেন, সহকর্মীবৃন্দ এবং এখানে কিছু সংখ্যক উপস্থিত আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আজকে যাদের জন্য যে আয়োজন, আজকের প্রধান অতিথি, আজকের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের সবকিছুর ঊর্ধ্বের যারা আমার প্রাণপ্রিয় সন্তান তুল্য স্নেহাস্পদ ছাত্র ছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুগ্ধ, আমি অভিভূত। আমার জীবদ্দশায় শিক্ষকতা জীবন প্রায় 31 বৎসর পার করতে চলেছি। বাংলাদেশের বহু প্রতিষ্ঠানে, আনাচে কানাচে, ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় আমি চষে বেরিয়েছি, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে আমি উপস্থিত থেকেছি। কিন্তু এই 1525 জন ছাত্রছাত্রী আজকে এখানে উপস্থিত, এই 1525 জন ছাত্রছাত্রীর এইরকম একটি অনুষ্ঠানে কীট পতঙ্গ নীরবতা, কোনো শব্দ নাই। বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানে এইরকম অনুষ্ঠান হয় কিনা আমার সন্দেহ, এবং আমি দৃঢ়তার সাথে বলতে পারি এই ধরনের ছাত্র ছাত্রী, এই ধরনের শৃঙ্খলা যাদের মধ্যে রয়েছে, অন্তত আর যাই হোক, তারা এই পরীক্ষার সময়গুলোতে সুস্থ রেখে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেন। আমি এই প্রতিষ্ঠানে যখন আসি, এই প্রতিষ্ঠানটা স্বীকৃতিপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান ছিল না। তোমাদের কাছে কয়েকটি কথা বলতে হচ্ছে বা বলবো এই কারণে, কারণ তোমরা এই জুলাই গণ অভ্যুত্থানের, যে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশের এই যাত্রী যারা ছিল, যারা এই বিপ্লবের সঙ্গে ছিল, তাদের মধ্যে তোমরাও ছিল। এই বিপ্লব পরবর্তী অবস্থানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যেটা দেখেছি, আমার এই 31 বছর এই শিক্ষকতা জীবনে আমি এইরকমটা কখনো দেখি নাই। এবং সেই এই প্রতিষ্ঠানের মধ্যেও তার ব্যত্যয় ঘটেনি। এইরকম একটি অবস্থার প্রেক্ষিতে যখন এই প্রতিষ্ঠানে পরিবেশ পরিস্থিতি চলছিল, তখন এই আন্দোলনের পরে যখন এখানে বসেছিল যে আমরা এই এখানে যে বৈঠক হয়েছে, এই বৈঠকে সব কিছু ঠিক আছে, কিন্তু প্রতিষ্ঠানের ভিতরে কোনো ঘটনা ঘটলে, প্রতিষ্ঠানে যদি কোনো ধরনের কোনো ভালো মন্দ করতে হয়, তাহলে আমরা যারা অধ্যয়নরত ছাত্র ছাত্রী।
আমরা এটা দেখবো, বাইরের কেউ এই প্রতিষ্ঠানের ভিতরে দাঁড় করাতে পারবে না। আমি সেই দিন দেখেছি শামসুল হক খান স্কুল এন্ড কলেজের প্রিয় আমার ছাত্ররা, তাদের প্রতিষ্ঠানের প্রতি তাদের কি দরদ, তাদের কি মায়া, তাদের কি শ্রদ্ধাবোধ আমি সেদিন দেখেছি। সত্যের পক্ষ নিয়ে কাজ করলে আমার মনে হয় না কেউ কোনোদিন কিছু সুন্দরতার হানি ঘটবে। আজকে এই এলাকায় যারা আমাদের সম্মানিত অভিভাবক রয়েছেন, যারা তোমরা রয়েছে, যারা অনেক পুরাতন এই এলাকায় বসবাস করছে, তারা জানে এই এলাকায় এটা একটা বিএনপি প্রজেক্ট, ইরিগেশন প্রজেক্ট। এই ঢাকা নারায়ণগঞ্জ ডেমরা ইরিগেশন প্রজেক্ট এখানে ধান ক্ষেতের একটা বেরিকেড ছিল। সেই জায়গায় চতুর্দিকে যা ধান ক্ষেত ছিল, এইরকম একটি জায়গায় আজকে জনপদ কিভাবে গড়ে উঠলো, কি কারণ? আমি মনে করি একটি কারণ, তোমাদের পিতামাতা, আমাদের সম্মানিত অভিভাবক যারা এই এলাকার শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ, আমাদের শিক্ষক মন্ডলী, আমাদের গভর্নিং বডি, আমাদের রাজনীতিবিদ সবাই মিলে এই প্রতিষ্ঠানকে একটা পর্যায়ে নিয়ে আসার কারণে আজকে এখানে একটি জনপদ গড়ে উঠেছে। নতুবা এখানে আমরা যখন এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করি, রাত্রে রাত্রে যখন ভিজিট করতাম ছাত্রছাত্রীদের বাসায়, তখন এই জায়গা থেকে শুরু করলে এক বাড়ি হলে আরেক বাড়ি অনেক দূর হেঁটে হেঁটে যেতে হতো। আমরা ক্ষেতের আইল দিয়ে দুই দিকে ধান ক্ষেত, রাতে সেই মধ্য দিয়ে টর্চ লাইট জ্বালিয়ে আমরা সেই আইল দিয়ে তাদের বাড়িতে যেতাম, তোমাদের যারা ছিল। আজকে এইরকম অট্টালিকা দেখা যায়, হাজার হাজার বিল্ডিং প্রতিদিন এখানে, প্রতিদিন একটি করে 10 তলার সাইনিং এর বিল্ডিং এখানে উঠছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকায় যেইভাবে বিল্ডিং উঠছে, এত ভাড়া, এত কিছু কেন? এই এলাকার যে সমস্ত ছাত্রছাত্রী অনেক দূর দূরান্ত থেকে এখানে এসে আমাদের সম্মানিত অভিভাবকরা তারা ভাড়া দিচ্ছে। আজকে অনেকে যারা আসছো এই রাস্তা দিয়ে এখানে যারা হেঁটে আসছো, এই রাস্তার যে অবস্থা ছিল কোনাপাড়া থেকে বিশ্ব রোড পর্যন্ত, আজকে এই প্রতিষ্ঠানে মন্ত্রী মিনিস্টার আসার কারণে আজকে এই এলাকার এই রাস্তাঘাট হয়েছে। এইটা তো কোনো অন্যায় নয়। এই প্রতিষ্ঠান সারা বাংলাদেশে যখন 2012 সালে দ্বিতীয় স্থান অধিকার করার গৌরব অর্জন করে, তখন তৎকালীন শিক্ষামন্ত্রী এই প্রতিষ্ঠানে আসার তিনি আসার অভিপ্রায় ব্যক্ত করলেন এবং এই প্রতিষ্ঠানে আসলেন এবং তিনি সেখানে বলে দিয়ে গেলেন যে এই প্রতিষ্ঠানে আর পিছনে ফিরে থাকার কোনো অবকাশ থাকবে না, এই প্রতিষ্ঠানে আর পিছনে ফিরে থাকার অবকাশ নাই, একটি মাত্র সামনে তার পথ বাকি, একটি মাত্র অর্জন বাকি রয়েছে, প্রথম স্থান অধিকার করা। আমি দেখতে চাই প্রথম স্থান অধিকার করার সে গৌরব এই প্রতিষ্ঠান অর্জন করবে। আমাদের সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমার প্রিয় শিক্ষক মণ্ডলী, আমার প্রাণ প্রিয় ছাত্র।
সকলে মিলেমিশে আমাদের গভর্নিং বডি একাকার হয়ে কাজ করে মাত্র তৃতীয় বছরের মাথায় 2015 সালে এই প্রতিষ্ঠান ঢাকা বোর্ড তথা সারা বাংলাদেশের প্রথম স্থান অধিকারের গৌরব অর্জন করে। তৎকালীন মাননীয় শিক্ষামন্ত্রী আবার এই প্রতিষ্ঠানে তিনি নিজে উদ্যোগ নিয়ে আসেন। এটা কি আমার কোন অপরাধ? এই প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে যারা এই এলাকার কর্ণধার হন, যারা রাজনীতির চূড়ান্ত শিখরে থাকেন, মাননীয় এমপি হয়ে এই প্রতিষ্ঠানে আসেন, তার বাইরে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করা কারো কোনো জন্যই সম্ভব নয়। আমরাও এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই প্রতিষ্ঠানকে ঢাকা বোর্ড তথা সারা বাংলাদেশে পর্যায়ক্রমে এই প্রতিষ্ঠানকে আন্তর্জাতিক অঙ্গনে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা যার কোনো নয়, আমরা সকল সকল শিক্ষক মিলে আন্তরিকভাবে তোমাদের পিতামাতাদেরকে নিয়ে, তোমাদেরকে নিয়ে আমাদের গভর্নিং বডির দিক নির্দেশনায় আমরা আন্তরিকভাবে কাজ করার চেষ্টা করেছি। এটা কি আমার অপরাধ? আজকে এই এলাকার জনপদ, এই এলাকার যে জনপদ গড়ে উঠেছে, আজকে বাংলাদেশের বিভিন্ন দেশে গেলে বাংলাদেশ কোথায়? আস্তে আস্তে চিনে যে মানচিত্রের মধ্যে ছোট্ট একটা দেশ, তখন ভারতবর্ষের কথা বলতে হয়। এই জায়গায় সাথেই হলো বাংলাদেশ চিনে, ও আচ্ছা ঠিক আছে। আজকে বাংলাদেশে এই ডেমরা কোথায়, মাগুরা কোথায়, ভারত কোথায় চিনে না। কিন্তু আজকে পরিচয় যদি দিতে হয়, আজকে যদি পরিচয় দেয় এই বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে ভারত আর ডেমরা চিনার দরকার নাই। সামসুল হক খান স্কুল এন্ড কলেজের পাশে এই গ্রামের এই লম্বা এই ডেমরা সবাই চিনে। এই চিনানোর কারণে এটাই কি আমার অপরাধ যে আমি আজকে এই প্রতিষ্ঠানকে তোমাদের সকলের সহযোগিতায়, অভিভাবকদের সহযোগিতা নিয়ে এই প্রতিষ্ঠানকে এই জায়গায় আমরা ব্যবস্থা করেছি? আমি মনে করি না। আজকে আমি বলতে চাই, সেই জায়গাগুলোতে তোমাদের, যেহেতু তোমরা নতুন বাংলাদেশ পেয়েছো, এই নতুন বাংলাদেশকে তোমরা স্বপ্নের ঠিকানা নিয়ে যাবে, তোমরা এই নতুন বাংলাদেশকে একটি জায়গায় নিয়ে যাবে। সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই যে কার্যক্রমটা আমরা করেছি, তোমাদের এই কার্যক্রমের মধ্য দিয়ে আজকে যে সামসুল হক খান স্কুল এন্ড কলেজ যারা দেখেছে, যারা পেয়েছে, তারা তো বুঝবে না। তোমরা এই প্রতিষ্ঠানকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে। আমাদের সম্মানিত অভিভাবক বৃন্দ এখানে কিছু সংখ্যক উপস্থিত রয়েছেন। ওই দিন আমি আমাদের শিক্ষকদের সামনে বলতেছিলাম, আগে অনেক বাবা মাকে আমি দেখেছি টিফিনের সময় বাবা মারা এসে টিফিন খাওয়াই যেত ছেলে মেয়েদেরকে। সেই ছাত্ররা আমরা ধন্যবাদ জানাই যেন আমাদের এই সন্তানরা আজকে যেই জায়গায় তারা SSC পরীক্ষা দিতে যাবে, আমরা সবাই মিলে তাদের জন্য দোয়া করব। তাই আমি আজকে এই কথাগুলা প্রসঙ্গক্রমে বললাম যে আজকে আমাদের সন্তানরা তোমরা SSC পরীক্ষা দিতে যাবে, তোমাদের যে চিন্তা চেতনা, আমাদের যে মন মানসিকতা, সেই জায়গা থেকে আমরা একটু এই প্রতিষ্ঠানের বিষয় নিয়ে আমরা তুলে ধরলাম। আমাদের বক্তারা বলে গেছেন, তোমরা যেখানে যাবে, দেশে হোক বিদেশে হোক, এই প্রতিষ্ঠানের কল্যাণে, এই প্রতিষ্ঠানের সুন্দরতার জন্য তোমরা কাজ করবে। মুখরোচক গল্প, মুখরোচক কথা অনেক বলা যায়, বাস্তব কার্যক্রম পরিচালনা করা অনেক কঠিন। আজকে তোমরা এই প্রতিষ্ঠান থেকে প্রায় 1525 জন ছাত্রছাত্রী, 1446 জন বাংলা ভার্সনে এবং 79 জন ইংরেজি ভার্সনে পরীক্ষা দিতে যাচ্ছ। আজকে এই 1525 জন ছাত্রছাত্রী আমরা আমাদের গভর্নিং বডির মেম্বার সাহেবের সাথে আলাপ করতে এই খাতা পেয়ে মার্কিং টার্কিং করে পরীক্ষার রোল, বিষয় কোড স্পষ্ট করে, সেট কোড এগুলা যেন তারপরে যা হওয়ার হবে, সময় আছে। যদি শরীর খারাপ হয়ে যায় আর কোনো কারণে কোনো ডায়রিয়া বা তার সাথে যোগাযোগ থাকে, তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। এই জন্য খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করা, নিজের প্রতি যত্ন নেওয়া, ঠান্ডা থেকে সাবধানে থাকা, মশা থেকে সাবধানে থাকা, এই কাজগুলো তোমাদেরকে করতে হবে। সকলে ইংরেজি ভার্সন, বাংলা ভার্সন যারা আছে সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, জীবনের শ্রেষ্ঠ পরীক্ষা দিতে হবে। শেষ ভালো যার সব ভালো তার। এই পরীক্ষা দিয়া পাবলিক ফাংশনের সবচেয়ে বড় সার্টিফিকেট এটা প্রথম। তুমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হইবা, মেডিকেল ইঞ্জিনিয়ারিং করবে, এই সার্টিফিকেটের ফুল বাগানটা আমাদের সম্মানিত অভিভাবকরা রয়েছেন, দেখেন এই যে একটা ফুলের বাগান, এই যে এই বাগান থেকে যে সমস্ত ফুল সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, এই ফুলের বাগান থেকে একটি একটি ফুল সারা দেশের আজকে এই দায়িত্ব গ্রহণ করবে দেশ পরিচালনার জন্য। এখান থেকে তারা চমৎকার রেজাল্ট করবে। আজকে এই প্রতিষ্ঠানের এই ফুল বাগান থেকে সকল শিক্ষার্থীরা এমন একটি অবস্থার সৃষ্টি করবে। হ্যাঁ, ক্যামেরা হয়েছে, আবার একটু দেখাও ওদেরকে যে ক্যামেরাওয়ালারা রেডি আছে, তোমাদের এই জিনিস জানিয়ে দেবে। হ্যাঁ, এই ফুল বাগানে এই সুন্দর বাগান, এই বাগানের মধ্যে যেই শত শত ফুল ফুটেছে, তারা, হ্যাঁ, সেই শিক্ষার্থীরা হাত নামাও, হয়েছে মনে হয়। হ্যাঁ, এই রয়েছে তাদেরকে আজকে এখান থেকে সুন্দর একটা কয়েক বছর আসতে নাও থাকতে পারে, কিন্তু প্রতিষ্ঠান তোমাদের। আমি আর কালক্ষেপণ করছি না। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকে আমাদের প্রান্তীয় ছাত্রছাত্রীদেরকে একটু দোয়া করে।
উপস্থিত রয়েছেন, তিনি এসে উপস্থিত রয়েছেন, তাকে আমরা স্বাগত জানাই। বসো সবাই, সবাই বসো। আমি আমাদের পর্ব শেষ, এখন মিলাদ হবে। তার পূর্বে স্যারকে আমি একটু অনুরোধ জানাবো যে একটি কথা বলার জন্য। আমাদের সব কার্যক্রম আমরা শেষ করে ফেলেছি। সেই স্যারের সুধারণে আগে আবার নতুন করে তারা গড়বে, নতুন করে পরিচালনা করবে। সকলকে ধন্যবাদ, হাত নামাও। এ পর্যায়ে আমি
অনেক দেরি করে ফেলেছি। কোনো অনুষ্ঠানে যাওয়ার ক্ষেত্রে আমি সচরাচর যেটা করি না সেটা আজকে আমার ঘটে গেছে। আমার 1 মিনিট দেরি করার অর্থ হচ্ছে 1800 ছেলে মেয়ের 1800 মিনিট দেরি করাই দিলাম। আমি খুবই দুঃখিত, লজ্জিত এবং কষ্ট পাচ্ছি। সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট শিক্ষক সহ অন্যান্য অতিথিবৃন্দ, প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, ভাই বোনেরা এবং আমাদের অভিভাবকবৃন্দ, একটি স্কুলে কারো 5 বছর, কারো 7 বছর, কারো 10 বছর অধ্যয়ন করার পরে এই স্কুলের প্রতিটি জায়গা ইট, পাথর, ফ্লোর, মেঝে, দরজা, তোমাদের একটা উত্তরাধিকারের ধারা আছে। সেটা হচ্ছে এই স্কুলটি বিগত বছরগুলোতে অনেক ভালো ফলাফল করে আসছে। আমি যখন পত্রিকা দেখলাম যে এই একটি মাত্র স্কুল অ্যান্ড কলেজ থেকে প্রায় 30-35 জন মেডিকেল কলেজে ভর্তির জন্য চান্স পেয়েছে, ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ।
ফাইজা আফরিন, সমাবেশ পরিচালক। নুসরাত জাহান সাকিব, কুরআন তিলাওয়াতকারী। মোহাম্মদ আজিজুর রহমান স্যারকে, জনাব মোহাম্মদ মাওলানা আজিজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমরা সবাই তোমাদের জন্য মন ভরে প্রাণ ভরে দোয়া করব। বিশেষ করে মাহে রমজান দোয়া কবুলের উত্তম মুহূর্ত, উত্তম সময়। আল্লাহ যেন তোমাদের কামিয়াবি করে, এই জন্য সকলে আমার সাথে মনে মনে এখন আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম থেকে কিছু অংশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাদ-দাল্লিন।
الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن. اللهم آمين اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني يا غفور يا غفور يا غفور يا حي يا قيوم لا إله إلا أنت. আমাদের শামসুল হক খান স্কুল এন্ড কলেজের বিভাগ ভবনটি নির্বাচন উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দদেরকে নিয়ে, আমার ছাত্রগুলোকে নিয়ে, ছাত্রীগুলোকে নিয়ে, অভিভাবকদেরকে নিয়ে, আমার শিক্ষকদেরকে নিয়ে আমি গুনাহগার তুমি মাওলার দরবারে।